চাপাও। আটষট্টি। আটষট্টি।
আপনারা ব্যাকে যে পুকুরটা দেখছেন এটি আগরপাড়া কালচার অ্যাসোসিয়েশনের পুকুর। মাত্র আটশো টাকায় একটি করে হাত ছিপের পাস এখানে চলছে, দুই কাটা আপনারা ব্যবহার করতে পারেন। এই পুকুরে কিন্তু দুই দিন আগে পাস চালু হয় এবং রীতিমতো ভালোই খেয়েছিল মাছ, তবে অন্যান্য ছোট ছোট মাছ বেশি খায়। এই পুকুরের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করতে পারেন সরাসরি এই নাম্বারগুলিতে। এছাড়া লোকেশান দেওয়া আছে। চোদ্দো দশ দু হাজার পঁচিশ মঙ্গলবার এই পুকুরে দুশো আটানব্বই কেজি রুই ও মৃগেল মাছ ছাড়া হয়, যেগুলির আকার আকৃতি আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তার পুরোটাই কিন্তু আমি তুলে ধরলাম, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আগামী বৃহস্পতিবারও কিন্তু পুকুরটি খোলা আছে, বুকিং নেওয়া চলছে। এই পুকুরে আগের দিন লটারি হয়েছিল, বর্তমানে কি হবে সেটি কিন্তু আমি বলতে পারছি না। বাকি নিয়ম কিন্তু সব একই আছে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটির মজা নিন। আশা করি আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।
এদিকে মুখ ঘুরিয়ে ছাড়ো কাকা,
আমি কেটে দিয়েছি।
কাটো।
এই দ্বিতীয় বাকেট, এই দ্বিতীয় বাকেট পড়ছে। এটা কি রুই না কালবো?
রুই, এইটাও বড় মাছই পাঠিয়েছে।
হ্যাঁ,
চাপাও। আটষট্টি। আটষট্টি। লেক,
এদিক ঘুরিয়ে দাও, এদিক ঘুরিয়ে দাও। হ্যাঁ,
জল ঢুকে একটু ঘুরিয়ে দাও মালটাকে।
মাছের টেম্পার আছে।
আর এই ভিডিওর আপলোড করা হচ্ছে উড়িষ্যার ভুবনেশ্বর থেকে, আজকে আমি যেখানে আছি, তো তার অংশও একটু না, এটা বুলেট প্রুফ নয়, বুলেট প্রুফ হচ্ছে গন্ডারের।
তুলে ধরলাম আপনাদের সামনে।
চল দেখেছিস, এই যে টাকা, ওই দেখ আর একটা, সেই ও মাথায় আর একটা, দুটো।
ও লড় रहा है, लड़ रहा है। ও।